আপনারা একই নামাজ পড়েন কিন্তু পাশে বেড়ে আপনি দাওয়াত করেন না, না আপনার নামাজ হবে না। আপনার পাশে পড়ে একজন চাষা নামাজ পড়ে না, 60-70 বছর মুখে দাঁড়িয়ে নাই, আপনি বলতে হবে বা আঙ্কেল আপনার নামাজ কখন নামাজ পড়ে, দেখবেন ওই লোক ওই কথা বলবে, ও লোক যদি সত্যিকার ইমানদার হয় তাহলে কথা বলবে বা যে বাবা নামাজ পড়বো। আর যদি ও ব্যক্তি হচ্ছে পাক্কা মুনাফিকের বাচ্চা মুনাফিক, ও বলবে আমার নামাজ আমি পড়বো না। বিশেষ করে দেখা যায় যুবকেরা বলে যদি বলা হয় ভাই নামাজ পড়তে যাইতে হবে না, তখন বলে হুজুর প্যান্টের সমস্যা।
এক ঘন্টা ধরে তো মানে বক্তব্য হ্যাঁ, মুই তখন গিয়েছি বাজার তখন থেকে।
আরে বেটা তুমি কি ছোট বাচ্চা প্যান্টের সমস্যা, কেন প্যান্টের সমস্যা হবে? সময় তো হাজিরে, আপনারা কোরআন বুঝুন, কোরআন মানুন, কোরআন মেনে আমল করুন, এটি আমার চাওয়া, এটি আমার চাওয়া। আমি আর বক্তব্য লম্বা করবো না, কিছু বলবো না। কথা আমার একটাই, কথা আমার একটাই, আমরা সবাইকে মরতে হবে, সবাই একদিন দুনিয়া থেকে চলে যাব, কেউ দুনিয়াতে থাকবো না, আল্লাহ থাকবো না। যদি যাইতে হয় কোরআনকে বন্ধু মানিয়ে নিয়েই দুনিয়া থেকে চলে যাব, ঠিক আছে কি ভাই? আর যদি আমরা মনে করি সময় তো হাজিরি, আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। হুজুর আছে, আমাকে দোয়া করবেন, দোয়া করবেন। এবং আমি এই মসজিদের একজন পেশিমা, হুজুর বসে আছেন, অনেক কথা বলে ফেললাম, যদি কেউ মন কষ্ট পেয়ে থাকেন মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।